পালা করে ও আমি বিছানায় ঘষে ঘষে কাঁথা দিচ্ছি পালা করে, রাতে ঘুম ধরে না, ও রাতে ঘুম ধরে না। ও বৌদি, ও বৌদি, ও বৌদি ঘুম ধরে না, আমার দাও না বিয়া, ও বৌদি ঘুম ধরে না। কি বলবো, সব সময় কাজ আর কাজ, কাজ করে করে জীবনটা শেষ। আজকের আসুক, বৌদির কাছে বলে দেবো যে বৌদি কাজ আমি করতে পারবো না, কিন্তু বৌদি গেল কোথায়?
এই ফটকে
কি কি
তুই খালি বৌদি বৌদি করছিস যা। হ্যাঁ,
কি করবো, বিয়ে তা দেয়নি, বৌদি বলবো না কি বলবো?
বিয়ে থা দেবো কি রোজগার করতে পারে না, এর বিয়ে দেবো আমি? হ্যাঁ, আমি খেটে খেটে খাবো, এই বয়স তো হয়ে যায়, কখন যায় কখন চলে যায়, কখন চলে যেতে পারি আমি, খেটে খেটে খাবো আমি।
তা আমি কি করবো?
এই কি বলিস, আমার রোজগারটা কি বলতো?
ও আমাদের রোজগার, রোজগার তো ফাঁক করা।
হ্যাঁ কি বলিস?
হে বৌদি, হ্যাঁ
তাহলে নয়া চড়াই যেতে হবে, আগুন মারি চড়াই যেতে হবে, তাহলে তুই চলে যা আর আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমি যন্ত্রপাতি গোছ করি আর তুই চলে আয়, মনে যেন থাকে ফটকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ বৌদি বিয়ে দিবি তো?
হ্যাঁ তাই দা দেবো, রোজগার করলে দেবো।
হ্যাঁ বাবা রোজগার করলে দেবে।
তাহলে এই ভোটকে এই আমি চলে যাচ্ছি,
কি ঠিক আছে বৌদি, খাবার নিয়ে যাবি।
যদি না তুই যাস তো চটকে দেবো রে।
বৌদি তো বলে গেল না গেলে চটকে দেবে। আমি এখন যাব নোয়া চড়ায়। ও বৌদি, ও বৌদি, ও বৌদি ঘুম আসে না আমার দাও না বিয়া, ও বৌদি ঘুম আসে না আমার দাও না বিয়া।
मुझको प्यार का दीवाना,
হে মেরা দিল দিল কা দিওয়ানা, হে দিওয়ানা। নমস্কার নমস্কার নমস্কার। আমি একজন ফরেস্টার অফিসার। না না, আজকে ডিউটি পড়েছে এই নোয়া চড়ায়। আজকে আমি যাব এই নোয়ামারির চড়ায়। প্রত্যেক দিন লোকে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে, আজকে দেখবো গাছ কে কেটে নিয়ে যায়।
বাবা কি বড় গর্ত, এ মনে আমার দেহ চলে যাবে। দেহ যাই যাক, আজকে দেখবো ভিতরে কি আছে, ধরে নে শুনবো।
ওই একজন মনে হচ্ছে গাছের গোড়ায় কি করছে, না না কাছে গিয়ে দেখতে হবে। এই ছেলে, আরে এই ছেলে, শুনতে পাচ্ছেন না কি বলো দি? আরে এই ছেলে,
আমি আমি তো ফাঁক করে দিচ্ছি।
হোয়াট?
হ্যাঁ ম্যাডাম, তোমার লাগবে?
এই দেখ, মুখ সামলে কথা বলছি,
ছোট আছি, বড় আছি, মাঝারি আছি, কোনটা লাগবে?
মুখ সামলে কথা বল, নাহলে না তো জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
কি জুতিয়ে মুখ ছিঁড়ে দেবে?
হ্যাঁ দেবো।
ম্যাডাম দেরি করো না, সরে যাও। লাগলে যদি বলো, ছোট আছি, বড় আছি, কোনটা লাগবে?
সোজা আঙুলে ঘৃণা উঠলে না, আঙুল কিভাবে?
ভুল করছো ম্যাডাম, আমি যাবো না, যাবো না। শোনো না ও ম্যাডাম, শরীরে হচ্ছে ঘাম, ধরলে দেবো দোবাকে,
তা আমি কি করবো? কি বলছি?
গর্ত দেখলে বলে দেব, গর্ত দেখলে বলে দেব। যতই করো না ঝামেলা, কোনো কথা শুনবো না, না ঝামেলা, কোনো কথা শুনবো না। শোনো না ও ম্যাডাম, শরীরে হচ্ছে ধরলে দেবো দোবাকে, গর্ত দেখলে বলে দেব, কত দেখলে বলে দেব, লাগবে ছোট না বড়, যতই করো না ঝামেলা, কোনো কথা শুনবো না। ও ম্যাডাম, যতই করো না ঝামেলা, কোনো কথা শুনবো না।
আরে তুই নাচতে নাচতে আমার গায়ের দিকে আসছিস কেন?
ম্যাডাম অনেকক্ষণ তো অনেক কথা বলছো ম্যাডাম, আমি কোনো কিছু বলিনি।
এই দেখ, তোর স্বভাব না, তোর স্বভাব হচ্ছে খুব খারাপ।
ম্যাডাম স্বভাব টভাব কেন না ম্যাডাম, তুমি আমার দেরি করাচ্ছ।
আমি তো দেরি করাচ্ছি। তোর স্বভাব কি জানিস?
কি
মেয়ে দেখলে লালা ধরে, মামাসি নেই কি ঘরে, ও তোর কান টেনে আমি দেবো রে ছিঁড়ে, গদে দেবো তোর গেড়ে।
কি
ঠিকই বলেছি,
আমার গদে গেড়ে দেবে?
গদে গেড়ে দেবো।
অত বড় সাহস কই গেড়ে দেখো।
ও তোর কান টেনে আমি দেবো রে ছিঁড়ে, গদে দেবো তোর গেড়ে। তোর মামাসির গান নেই রে মোটে, এই গদে দেবো তোর গেড়ে।
যতই করো না ঝামেলা, কোনো কথা শুনবো না। অনেকক্ষণ তো অনেক রকম বলছো, কিছু শুনিনি।
তোকে বারবার বলছি তুই শুনছিস না। আজকে তোরা কি আমার একদিন,
দেখো ম্যাডাম দেরি করুনি, লাগলে কি বলো, কিন্তু তুমি অনেকক্ষণ তো আমার মারছো।
আমার সাথে আজে বাজে কথা, তোর একদিন কি আমার একদিন। আর চল আমার সাথে অফিসে চল।
যাবো না।
ডুবে যায়, ডুবে যায়, ডুবে যায়, যায় রে গত ডুবে যায়, ডুবে যায়, যায় রে গত ডুবে যায়, ডুবিয়া ডুবিয়া আবার নোহা তোলা যায়, ডুবে যায়, যায় রে, ডুবিয়া ডুবিয়া আবার নোহা তোলা যায়, ডুবে যায়, যায় রে গত ডুবে যায়, ডুবে যায়, যায় রে। ও ভটকে,
ইয়া বৌদি, তুই আর ছাড়ালি কেন? নরম নরম হাতি মারতে চলো, ভালো লাগতে এলো, তুই আমার ছাড়ালি কেন?
এই ভাটি, ওরে ও ভাটি, চালে না আমার ফটকে না
আর দেখো তুমি কে, তুমি আমাদের মধ্যে আসছো কেন?
ঠাকুর মতো।
এটা তোমার ঠাকুরপো,
ওরে ভাটি চালে রানি, আমাকে চিনি না, আমার
যতই করে না ঝামেলা, কোনো কথা শুনবো না। যতই করে না ঝামেলা, কোনো কথা শুনবো না।
আমাদের মধ্যে আসছো কেন বলো?
ও তো আমার ঠাকুর পুতো।
ও আচ্ছা, এটা তোমার ঠাকুর।
হ্যাঁ
তা তাহলে তুমি হচ্ছে ওনার বৌদি, তাই?
হ্যাঁ,
দেখো আমি যখন থেকে এসেছি তোমার দেওয়ার আমাকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে।
হ্যাঁ,
জিজ্ঞাসা করো তো এই কথাগুলো মানে কি? বলছে ম্যাডাম ফাঁক করে আছে, বার করছি। ম্যাডাম লাগবে, বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, কোনটা লাগবে?
ওই দেখ,
এই কথাগুলো মানে কি বলো দিনি?
এই কথা কি গো দাদারা, কি গো দিদিরা, কাংড়া ধরতে গেলে গর্ত আগে ফাঁক করতে হয়নি, তারপরে তো বার করতে হয়, ফের বড় ছোট মাঝারি কাঁকড়া থাকে নে। আমরা গরিব সংসারে কাঁকড়া বেচে খাই, কাঁকড়া ধরে খাই। তাই এই কথা তুমি বুঝতে পারলে না।
ও আচ্ছা, তোমার দেওর কাংড়া ধরতে এসেছিল?
হ্যাঁ
ভালো করে বুঝতে পেরেছো ম্যাডাম?
হ্যাঁ, একটু একটু বুঝতে পেরেছি, বলো।
আমি বলি শোনো, বৌদি আমার পার্টিতে আগুন মারে চড়ায়, আমি কাংড়া ধরতে এসেছিলুম,
ও আচ্ছা,
হ্যাঁ,
গাছের গোড়ায় বড় গর্ত দেখি ওই গোড়ায় বসে পড়েছি, সবই কাংড়ার গর্তটা ফাঁকা করব, কাংড়াটা বার করব, সেই তালে তো তুমি মাল মাল বলার সুযোগ দিলে।
দেখো আমি কি বলি শোনো, আজকে তোমরা এই যে গাছের ওপরে, এই গাছের নিচে যে গর্ত আছে, এই গর্তটা দেখার জন্য তোমরা যে গাছটাকে ভেঙে ফেলেছো, এই গাছটাকে তোমরা বাঁচাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এ গাছ তো আর বাঁচাতে পারবো না।
বাঁচাতে পারবে না তো?
না।
একটা গাছ হচ্ছে একটা জীবন।
হ্যাঁ।
তাই আমি কি বলি শোনো, এ সুকুমারে গানেরই ভাষা, গাছ হলো বাঁচার প্রেরণা।
হ্যাঁ, ভুল হয়েছে করো ক্ষমা, এমন ভুল আর হবে না।
তাহলে মানছো যে ভুল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ ম্যাডাম, আমার ভুল হয়েছে।
আমি কি বলি শোনো, আজকের থেকে তোমরা এইসব কাজ করবে না।
কি? হ্যাঁ, না আর করবো না, না করবো না।
কোথা দাও, করবে না তো? সুকুমারে গানেরই ভাষা, গাছ হলো বাঁচার প্রেরণা।
ভুল হয়েছে করো ক্ষমা, এমন ভুল আর হবে না। তবে যতই পারে ঝামেলা, নাকে হাত ঢুকতে দেবো।
আমাদের ভুল হয়ে গেছে জানো তো।
ভুল হয়ে গেছে, বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
দেখো একটা কথা বলি, দেখো আজকের এই যে কাঁকড়া ধরতে এসে এই গাছটাকে যে মেরে ফেললে, পারবে এই গাছটাকে আবার জীবন দিতে?
বলো। হ্যাঁ হ্যাঁ, না,
আজকের একটা গাছ থেকে আমরা একটা দুটো তিনটে বীজ বসিয়ে আরো কত রকম গাছ বসাতে পারি। সেই গাছ আমাদের অক্সিজেন দেবে, দিলে সেই গাছ অক্সিজেন দেওয়ার পরে আমরা সেই গাছ থেকে আমরা বেঁচে থাকবো অক্সিজেন নিয়ে।
হ্যাঁ
আজকে যদি সেই সব গাছপালা তোমরা মেরে ফেলো, তাহলে পরবর্তীকালে আমরা অক্সিজেন অক্সিজেন পাবো কোথায়?
সেই তো ম্যাডাম।
ঠিক বলেছে।
আজকের গাছ কেটে ফেলার ফলে অনেক নদীতে ধস নামছে, বাঁধ ভেঙে চলে যাচ্ছে, যার ফলে বন্যার সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ম্যাডাম,
এই বন্যা হওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
হচ্ছে ম্যাডাম।
তাহলে এই গাছের কারণে যদি এতগুলো সমস্যা দেখা দেয়, তাহলে তার সত্ত্বেও তোমরা গাছ কাটছো, তাহলে তোমাদের কি মনে হয় না যে আর গাছ কাটবো না?
ম্যাডাম, আজকের থেকে আর গাছপালা কাটবো না, আজকের থেকে আমরাও গাছ লাগাবো, আর পাঁচজনকে বলবো যে আপনারাও গাছ লাগান, নিজেদের প্রাণ বাঁচান।
এই ভারত ভূমি, হে বঙ্গভূমি, জননী তোমার আমার, এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন ভারত ভূমি এ জন্মভূমি জননী তোমার আমার, মায়ের নামে আজ শপথ করি আমি মোর সুদিন আবার। মাতরম, বলো বন্দে মাতরম, মাতরম, বলো বন্দে।